আনুমানিক কি কি গেছে?
আমার চেন ছিল।
বরিশালের বাকেরগঞ্জ উপজেলায় দিনের আলোতে সদর রোডে স্বর্ণের দোকানে ভয়াবহ ডাকাতি। দেখতে থাকুন বন্ধুরা।
আপনি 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 ছিলেন কোথায় তখন এটি
কোথায় নিরাপত্তা বলেন? আমি আমি এখানে ছিলাম বলে আমি দুইটার দিকে আটকাইয়া বাসায় গেছি ভাত খাইতে, চারটার সময় আইছি, এই চারটা পনেরো বাজে তখন এই যে এই যে এই অবস্থা। আমি ওই দুইটা খুললে এই পাশে দেখি তো তালা নাই, কিন্তু খাইছে তো।
ভাঙছে কোথা থেকে? সামনে থেকে? সামনে থেকে।
হ্যাঁ, সামনে দিয়ে তিনটা তিনটা তালা, ওই সামনে তিনটা খাইছে তো। হ্যাঁ, শেষ আমার গোবর বুঝিয়ে
এরপর কি আপনি কি থানায় থানায় যোগাযোগ করছিলেন?
আমি গেছি, ওই যে আসছিল তারা, এই তো তখন তারা বলছে আপনি আসেন, ইফতার ইফতারির পরে আসেন।
কি বলছে তারা? কি বলছে? ইফতারের পরে যাইতে বলছে আপনার কি? আপনার মানে আনুমানিক কি কি গেছে?
আমার চেন ছিল, ঝাপসা দুল ছিল, হার ছিল, লকেট ছিল, বালা ছিল, চুড়ি ছিল, আংটি ছিল, তারপর ঝাপসা দুল ছিল, আপনার ছোট্ট দুল ছিল। এই যে এই যে এই জায়গাতে রূপারে বিশ পঁচিশ ভরির মতো, এই যে এই জায়গাটা, এই এখানে আরো রিং ছিল, তা হাতে পাইছে, ওইগুলো নিয়ে গেছে। এইটা ওই বাকি আর এইটার লগে আরো একটা তালা।